আজকে আমি আপনাদেরকে জানাবো চার কুল উল্টো বিলে পরে ফু দিলে কি হয়। গুরুত্বপূর্ণ আমলটি আপনি কখন কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দেব। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন এবং কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই আমলটি আপনি ফজর এবং মাগরিবের নামাজের পরে নামাজের মুসল্লায় বসে আপনি এই আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি ধরে নিন যে আপনি ফজরের নামাজ আদায় করেছেন, আদায় করে নামাজের মুসল্লায় বসে আছেন। এখন এই আমলটি আপনি কিভাবে করবেন? আপনি সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আমার পরামর্শ হলো আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তারপরে আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী চার কুল উল্টো বিলে আপনি পাঠ করবেন। কেমন করে আপনি সহিশুদ্ধ করে পাঠ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি সর্বপ্রথম বিসমিল্লাহ সহ surah নাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তারপরে আপনি বিসমিল্লাহ সহ surah ফালাক পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপরে surah ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর surah কাফিরুন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন, ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু, ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম, ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এভাবে আপনি surah নাস, surah ফালাক, surah ইখলাস, surah কাফিরুন উল্টো বিলে পড়ে আপনার বুকে আপনি ফু দিবেন, এভাবে আপনি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কতদিন করবেন? ফজর এবং মাগরিবের নামাজের পরে এই আমলটা আপনি এক সপ্তাহ করবেন, তারপর দেখবেন আপনি ফলাফল পেয়ে যাবেন। কিসের জন্য আপনি উল্টো বিলে আপনি এই চারকুল আপনি পাঠ করবেন, আপনি শুনলে আনন্দিত হয়ে যাবেন। আপনার যদি বিবাহ শাদী না হয়, বিবাহ শাদী শুধু আটকে যায়, আপনার বয়স পেরিয়ে গিয়েছে, আপনার চিন্তা বেড়ে গিয়েছে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই এই আমার দেখানো নিয়ম অনুযায়ী চারকুল উল্টো বিলে পড়ে আপনার বুকে আপনি ফু দিন। প্রিয় ভাই বোনেরা, আপনি যদি অভিভাবক হয়ে থাকেন, আপনি যদি মা হয়ে থাকেন বা বাবা হয়ে থাকেন, আপনার সন্তানের বিবাহ শাদী হচ্ছে না, অনেক দিন পেরিয়ে গিয়েছে, বয়স পেরিয়ে গিয়েছে, বা বিবাহ শাদীর জন্য কথাবার্তা চলে, আবার কিছুদিনের মধ্যে আবার ভেঙে যায়, এভাবে যদি হয় তাহলে আপনার সন্তানকে আপনি এই আমলটি করার জন্য আপনি আদেশ প্রদান করুন এবং তাকে আমলটি আপনি দেখিয়ে দিন, শিখিয়ে দিন। তাহলে অল্প দিনের মধ্যে আপনার যদি ছেলের বিবাহ না হয়ে থাকে, মেয়ের বিবাহ না হয়ে থাকে, তাহলে আপনার সন্তান যদি এই আমলটি এই নিয়মে করে বুকে ফু দেয় মাত্র এক সপ্তাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার বিবাহের ব্যবস্থা করে দিবেন এবং অতি সহজেই আপনি এর ফলাফল পেয়ে যাবেন।